Hello everyone, welcome to my new video. এখন আমি আর মাসি চলে এসেছি এই যে পলাশ ফুল নিতে।
बस बेटा, बहुत बढ़िया।
আমি রং দিচ্ছি, ওর বড়কে সিঁদুর।
क्या बोला तूने?
Hello everyone, welcome to my new video. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো, আমি আর মাসি কিন্তু বেরিয়ে পড়েছি। আর তোমরা অলরেডি যারা আমার রিলস দেখেছো, শর্টস দেখেছো, তারা অবশ্যই এটা জেনে গেছো যে আমি কোথায় যেতে পারি, মানে হোলির আগে আমি কোথায় গিয়েছিলাম। তো হ্যাঁ, আজ আমি কিন্তু তোমাদের সাথে পুরো ডিটেলসটা শেয়ার করব। সো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। আর এই যে দেখো, এই রাস্তাটা একদম পুরো শুনশান আছে। আর এই বেসিক্যালি এই পোর্শনটা আমার ভীষণ ফেভারিট, কেন কি পুরো দুই দিকে দেখো এত সুন্দর গাছপালা আছে। আর আমরা সারা রাস্তাটা পুরো বক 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 করতে করতেই গেছিলাম, তো সেই কারণে ডিস্টেন্সটা কিছু মনে হয়নি। আর এটা হচ্ছে গ্রামের বাড়ি আর আমার মামার বাড়ির পুরো মধ্যেখানে যাচ্ছি, তো কাটা থেকে একটু বেশ ডিস্টেন্স আছে। এই যে দেখো পলাশের উদ্দেশ্যে এসছি আর ফাইনালি আমরা চলে এসেছি, মানে পৌঁছে গেছি। আর দেখো এই আগুন কালারের মানে ফুলগুলো দেখতে এত মারাত্মক ভালো লাগে, দেখে বুঝতেই পারছো পুরো গাছটাতে পুরো ফুলে ভর্তি। আর এই নিচেও পড়ে আছে দেখো প্রচুর ফুল পড়ে আছে, যেটা দেখতে অ্যামেজিং লাগছে।
তো এখন আমি আর মাসি চলে এসেছি এই যে পলাশ ফুল নিতে চলে এসেছি। এবার ফুলগুলো তুলবো, কারণ এর আগের বছর অনেক কষ্ট করে ফুল পাইনি বেশি, তাই এবছর কাটোয়া থেকে একদম আমার গ্রামের বাড়ি আর হচ্ছে মামার বাড়ির মধ্যে এখানে চলে এসেছি ফুল নিতে। দেখো কি সুন্দর লাগছে। কাটোয়ার আশেপাশে কোথাও পলাশ ফুল নেই, এর আগের বছর প্রচুর খুঁজেছিলাম, তো এইখান থেকেই নিয়ে গেছিলো মাসি কয়েকটা, আর বাবাকে বলেছিলাম আনতে আগের দিন, কিন্তু তখন শেষ হয়ে গেছিলো, সব কুড়িয়ে নিয়ে চলে গেছিলো।
রিলস করে করে আগে।
ঠিক আছে চলো ফুলটা কুড়িয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। Tata bye.
না পরের জায়গাগুলো কালো হয়ে যায়। আমি তোকে এত সুন্দর ভিডিও করে দেবো, এই যে একটা ফুল তুললি, সেই একটা ফুল এই যে হাতে নিয়ে রাখছিস, তুই এরকম করে ক্যামেরাম্যানই তুই নস।
সবাই বলে।
ও ওইদিকে তাকাবো পরে নেওয়া যাবে না। না দেখে আমার চোখে তো
উফ, একটাও পড়ে না।
না পড়লো পড়লো।
ক্লান্ত হয়ে গেলাম ফুলগুলো কুড়াতে, অনেকগুলো কুড়িয়েছি। এবার আলটিমেট কি হবে না হয় জানি না। মালা করব, হাতে নেব, এটা এখন ভাবনা আছে, এবার কতদূর কি হয় সেটা দেখা যাবে। এই যে আপাতত অনেকগুলোই পেয়েছি।
তো এই যে আমাদের ফুল কালেক্ট করা হয়ে গেছে, এবার কিন্তু আমাদের বাড়ি ফিরতে হবে। হ্যাঁ, তো চলো এখন এবার বাড়ি ফেরা যাক। আর এই যে গাছটা, মানে পলাশ ফুলের যে আগুন কালারটা, দূর থেকেই না এত মানে আই ক্যাচিং ব্যাপারটা ভীষণই ভালো লাগে। আর আমরা যখন ফিরছিলাম তখন 4টে অলরেডি বেজে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর পুরো রাস্তাটা মেসোমশাই মানে মোটামুটি 10 বার ফোন করেছে, তো কোথায় আসছো, কত দূরে কত দূরে, কেন কি ঋদ্ধিকে নাচের ওখানে নিয়ে যেতে হবে, তাই মেসোমশাই বারবার ফোন করছিল। তো এখানে মাসিকেও ফোন করছে, তুমি কখন আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের 4:30 যাবো তো, বলছি যাবো যাবো।
তো এই যে আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ ফুলগুলো কি সুন্দর না দেখতে লাগছে। আমি বাড়িতে এসে এরকম একটা পেপারের মধ্যে বিছিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা হচ্ছে যে দোল পূর্ণিমার আগের আগের দিন, আমি টাইম মেনশন করে দিয়েছি। তো এইগুলো হচ্ছে আমরা এক একজন এক এক রকম নেব, সেরকম পরিকল্পনাই ছিল। হ্যাঁ, এই যে এটা হচ্ছে যে মাসি নেবে, কয়েকটা আমি নেব, কয়েকটা ঋদ্ধি নেবে, তিথি নেবে, তো এরকম আমাদের সব পরিকল্পনা হয়ে গেছিলো।
2,000 years later.
The next day.
আর এটা হচ্ছে যে হোলির আগের দিন আমি আর তিথি একটু বেরিয়েছিলাম শপিংয়ে, কেন কি তিথির একটা ব্লাউজ কিনতে হতো।
আজকের শপিং কি আছে? ব্লাউজ আছে, রং আছে, আর কি আছে? মিষ্টি। মিষ্টি। হোলি খেলতে যাব, হোলিতে মিষ্টি মুখের জন্য। টাটা। কিসের জন্য বললেন?
The next day.
তো চলো, এটা হচ্ছে যে আমাদের দোল পূর্ণিমার দিনের সন্ধেবেলার। কেন কি এবার এখন তোমাদের এটা বলি যে দোল পূর্ণিমায় তো তোমরা আমাদের রং খেলা দেখতে পেলে না, কোনো ভিডিও দেখতে পাওনি। এবার এখন বলি যে অ্যাকচুয়ালি ঘটনাটা কী ঘটেছিল।
ঋদ্ধির মতো হলো, তুমি আবার অন করে দিয়েছো।
দোল পূর্ণিমার আগের দিন রাত্রেবেলা 9টার সময় আমরা জানতে পারি যে শান্তিনিকেতনে মানে বিশ্বভারতীতে এবারে রং খেলা হচ্ছে না। আমরা কয়েকদিন আগে পেপারে দেখেছিলাম যে সোনাঝুরিতে রং খেলা হচ্ছে না, এবারে নিষিদ্ধ আছে সোনাঝুরিতে রং খেলা, তো সেটা আমরা জেনেছিলাম। কিন্তু পুরো এরিয়াতেই হচ্ছে না সেটা কিন্তু আমরা জানতাম না। তো আমাদের সব কিছু প্ল্যান হয়ে গেছিলো, আমাদের ড্রাইভার কাকুকেও বলা হয়ে গেছিলো। তো রাত্রি 9টার সময় আমরা জানতে পারি যে হচ্ছে না, তো ক্যান্সেল করা হলো সব কিছু। তো অ্যাকচুয়ালি ওটার জন্যই কিন্তু তিথি এসেছিলো, তো ওটা তো ক্যান্সেল হয়ে গেল।
এদের চাচর মধু বললো চাচর হবে, হ্যাঁ চাচর রেডি হচ্ছে।
তারপর আমাদের প্ল্যান হলো যে তাহলে চলো আমরা মায়াপুরে যাই, কিন্তু মায়াপুরে ছোটো মাসি একদমই নিয়ে যেতে চাইলো না। হ্যাঁ, আমি একটা ভিডিওতে বলছি, মাসি শুনলে বলবে যে হ্যাঁ তুই এরকমভাবে বলবি তো, পুরো ঘটনাটা বললি না, তুই এটা বলে দিলি। তো যাই হোক, সব কিছু হয়তো মেবি যেটা হয় সেটা ভালোর জন্যেই হয়। তো আমাদের সমস্ত প্ল্যান সব কিছু ক্যান্সেল হয়, মায়াপুরও ক্যান্সেল হয়, তারপর আরও দু একটা জায়গা যাওয়ার কথা হচ্ছিলো, তো সব কিছু ক্যান্সেল হয়ে যায়। তো তারপরে কিছু উপায় না পেয়ে আমরা আপাতত এই যে গৌরাঙ্গ বাড়ি, যেটা আমি ফার্স্ট টাইম, মানে কাটোয়াতে আমি এত বছর আছি, ফার্স্ট টাইম আমি গৌরাঙ্গ বাড়িতেই রং খেলা দেখতে এলাম। তো এবার হচ্ছে রাত 12টার সময়, মানে হোলির আগের দিন রাত 12টার সময় জানতে পারলাম আবার যে সোনাঝুরিতে নাকি রং খেলা হচ্ছে। মানে ভাইয়ের একটা বন্ধু ওখানে থাকে, তো তাকে সন্ধ্যাবেলায় ফোন করা হয়, মানে সন্ধ্যাবেলা না, 9টার সময় ফোন করা হয়। যখন আমরা জানতে পারি যে না হচ্ছে না, মেজো মেসোমশাই বলে যে না হচ্ছে না, তো তখন ওই বন্ধুটিকে ভাই ফোন করে, কিন্তু ও ফোন রিং হয়ে যায়, ও তখন রিসিভ করেনি। তো তারপরে রাত 12টার সময় ও ফোন মানে কল ব্যাক করে, ফোন করে যে না হচ্ছে, মানে আপাতত এরকম একটা ইনফরমেশন পেয়েছি যে হচ্ছে। কিন্তু রাত 12টার সময় আর তখন পসিবল হয় না, কেন কি ড্রাইভার কাকুকে টাইম দেওয়া ছিল 5টার সময় আসতে, মানে 5টার সময় বেরোলে আমরা প্রভাত ফেরিটা দেখতে পাবো। তো যাই হোক, সব কিছু তো ক্যান্সেল হয়েই গেল, তাহলে আর কিছু করার নেই। তো মা বাবা গেছিলো গ্রামের বাড়ি, আর আমি আর তিথি সারাদিনটা পুরো বাড়িতেই বসেছিলাম। কোনো রং খেলা তো হলোই না, কিচ্ছু হলো না। তো মা জাস্ট একটু রং দিয়েছিল, বাস এভাবেই কেটে গেল সারাদিনটা। তারপর সন্ধেবেলা আমরা গৌরাঙ্গ বাড়ি এসেছিলাম। তো হ্যাঁ, এটাও ফার্স্ট টাইম এলাম, তো বেশ ভালোই লাগলো। আর এখানেও কিন্তু এত সুন্দর লাইটিং ছিল, প্যান্ডেল ছিল, তো বেশ ভালো লাগলো, এনজয় করলাম। মানে অন্তত দিনটা বেকার গেলেও রাত্রে একটু বেশ ভালো লাগলো। তো হ্যাঁ চলো, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমি এটা ঠিক করেছিলাম যে এটা ফুল ভিডিও করব, মানে একটা বড় ব্লগ যাকে বলে সেটা করব, যেটা আমাকে সবাই বলে যে একটা বড় ভিডিও কর বা সব কিছু একটা বিস্তারিতভাবে দেখা, সেটা বেশ ভালো লাগবে দেখতে। অ্যাকচুয়ালি যারা ব্লগার তারা এরকমভাবেই করে, কিন্তু আমার <laughs> সেরকমভাবে করা হয় না। তো এটা ফার্স্ট টাইম করছি, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো জিনিসগুলো এখানে, যেটা আমি ফার্স্ট টাইম দেখছি, বেশ ভালো লাগলো। আর এই যে তারপরে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিই, দেন ওখান থেকে আমরা ফিরে আসি। আর আসার পথে একটু মলেও ঢুকি, স্টাইল বাজারে। তো চলো দেখতে থাকো। দেন আমরা এখান থেকে ব্যাক করি আর তারপরে স্টাইল বাজার যাই। তো হ্যাঁ, কিছু তো ট্রায়াল দিইনি, কেন কি রং ছিল, তো সেখানে বললো যে যেন ট্রায়াল দিও না, কারণ তোমাদের মুখে রং আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ফেরার পথে এই যে দুই মহারানী আর মহারাজের সাথে দেখা হয়ে যায়।
The next day.
আর এই যে দেখো, আমি স্নান করে নিয়েছিলাম, আমাকে কিভাবে এরা বের করলো দেখো। এটা হচ্ছে হোলির দিন।
23 তারিখে, 23 তারিখে, 23 তারিখ,
অন্য টাইমে
23 তারিখে হবে, 23 তারিখে।
তুই করলি কেন? তুই নেমে আসিনি।
আরে অনেকক্ষণ আগে করেছি, গরম করছিল।
আয় নেমাই। না অল্প দেবো, অল্প অল্প না।
দিয়ে আবার যদি মাথায় দিয়ে দাও।
A few moments later.
স্নান করে এসে আমাকে পুরো ভূত বানিয়ে ছেড়ে দিল, ভূত, ভূতনি বানিয়ে ছেড়ে দিল, ভূতনি। যা রোদ, বাপরে বাপরে।
আমাকে দে। আমিও স্নান করেছি। আইসিকে পুরো হলুদ। এটা কি দাঁড়িয়ে আছে আমার? আমি হলুদ পেনলি।
এ সবই হলুদ।
আমার এই কালারটা নষ্ট করিস না ভাই।
দে ওটা দে একটু দে।
অনেকটা কালারটা বেশ খুব বেশ হয়েছে। বাবা মেরে দিল তোকে, পুরো হলুদ হলুদ লাগছে।
দে রংটা দে তো, ওইটা দে, নীলটা দে।
ওইটুকুই নিয়ে কাঁচা আর পাবি না।
ব্যাস।
A few moments later.
বল।
কনভিন্স করা হচ্ছে রং মাখানোর জন্য।
क्यूमेट से दवाई का ऑर्डर बस ऐप पर जाओ, दवाई का नाम डालो,
হ্যাঁ, মুখটা আর ভালো দেখাচ্ছে না। হ্যাঁ, এবার ঠিক আছে দেখা যাচ্ছে।
দাও দাও
দে রংটা দে, গালে এমনি করে দাও,
क्यूमेट आपको 50% बचत वाला सब्स्टिट्यूट दिखा देगा। लेकिन क्वालिटी कंपोजिशन सेम दोनों दवाई की, लेकिन दाम
দাও গালে দাও, দে তুই দে।
হ্যাপি হোলি।
50% ऑफ। तो क्यूमेट से दवाई ऑर्डर करो और पैसे बचाओ।
হ্যাঁ
এই তো, এই তো হয়েছে।
এই গালটা, এই গালটা।
বাহ, সুপার।
তো আমার গাম কষ্ট কষ্ট যাওয়া দিচ্ছি।
মাখাবো যখন ভিডিও অন করবি তো।
আমি রং দিচ্ছি, ওর বড়কে সিঁদুর দেবে, আর আমি রং দিচ্ছি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
আমি রং দিচ্ছি, ওর বড়কে সিঁদুর দেবে, আর আমি রং দিচ্ছি। ভালো হয়েছে, ভালোই লাগছে।
তো কালকে হলে দিনটা আমরা এভাবেই এনজয় করেছি, এইভাবেই সেলিব্রেট করেছি। আর তোমরা কীভাবে সেলিব্রেট করছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, শেষ ভালো যা সব ভালো, তো আলটিমেট সব কিছু ক্যান্সেল হয়ে দিনটা আলটিমেট ভালোই কেটেছে। সো দেখা হচ্ছে পরে ভিডিওতে, এখন তাহলে বাই, টাটা।